আসসালামু আলাইকুম। একটা বিষয় ক্লিয়ার করা দরকার সত্যিকার অর্থে। এই বিষয়গুলা ভুলের কারণে আমাদের আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই টাকা পয়সার দিক দিয়ে। সম্প্রতি বর্তমান সময়ে একটা জিনিস আমি প্রায় লক্ষ্য করতেছি, মানে অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে যে ভাই এই রেসিডেন্ট কিনতাছি, আমি যারা আমার ইতালিতে মাত্র কয়েক মাস হয়েছে আইসে অথবা এক বছর হয়েছে ইতালিতে আসছে, মানে প্রথম কমিশন হয় নাই এরকম মানুষ বেশিরভাগ। তারা মনে করে যে এই কি যে কমিশনে হয়তো বা রেসিডেন্ট কিনলে, রেসিডেন্ট থাকলে অনেক উপকার হইব, যে কাগজ দিয়ে দিব, অথবা প্রথম এই প্রাইভেটরা যে কমিশনারি থাকে প্রথম কমিশনে, সে হয়তো বা এটাকে অনেক গুরুত্ব দেয়। সত্যিকার অর্থে জিনিসটা আসলে আপনাদেরকে সঠিক একটা তথ্য আপনাদেরকে মানে আজকে দিয়েই। এই দুই হাজার আঠারো সাল থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই লাইনে কাজ করতেছি, সুতরাং বহুত অভিজ্ঞতা, অনেক কিছু দেখছি দু হাজার আঠারো সাল থেকে মাশাআল্লাহ। এই ক্ষুদ্র অভিজ্ঞতায় যে মানে আপনার রাজনৈতিক আশ্রয় যারা আমরা নিই আর কি দেশে, যারা আপনার প্রথম যারা প্রথম যারা আমরা আবেদন করি, যারা আমরা ক্যাম্পে থাকি, সবারই রাজনৈতিক আশ্রয়, সবারই রাজনৈতিক আশ্রয়। পরে এটা বাকিটা আর একটা ভিডিওর মাঝে এই জিনিসটাও আশা করি ক্লিয়ার করা দরকার সবাইকে, যে রাজনৈতিক আশ্রয় অনেকে বলে যে রাজনৈতিক আশ্রয় নিলে কাগজ পাবো না, মানে যাই হোক এটা আর আরেক প্রসঙ্গ, আজকের প্রসঙ্গ এত দীর্ঘায়িত করা পারছে না। আজকের প্রসঙ্গ রেসিডেন্টের প্রসঙ্গটা। তে অনেকে এই জিনিসটা মনে করেন যে হয়তো বা রেসিডেন্ট থাকলে রেসিডেন্ট কিনলে আমি এই কি জানি প্রেফেত্তরাতে কাগজ পাইয়া ফেলাম, অথবা আবার সেকেন্ড কমিশন, এরকম অনেক চিন্তা করেন। আসলে আজকে আপনাদেরকে বলি জিনিসটা, এই আশা করি এর মাধ্যমে একটা ক্লিয়ার মেসেজ সবার কাছে তুলে যাবো। সবাই এই ভুল ধারণা থেকে আসলে সত্যি সবাই মানে একটা ক্ষতিগ্রস্ত থেকে সবাই টাকা নষ্ট করা থেকে মুক্তি পাইব। এই ক্লিয়ার মেসেজ যেটা আপনাদেরকে দিতে চাই এই রেসিডেন্টের ব্যাপারে, রেসিডেন্টের থাকলে আপনাদের প্রেফেত্তরায় কোনো কাগজের জন্য কোনো উপকার হবে না। আপনাদের কাগজের উপকার হবে একটাই, যে আপনি আপনার গল্প, আপনার স্টোরি, আপনি কিসের জন্য দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, বাংলাদেশ কেন ত্যাগ করছেন আপনি, আপনার দেশ আপনি কেন ত্যাগ করছেন, কেন আপনার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, আপনার জীবনে কি কোনো নিরাপত্তা কি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন আপনার দেশে, আপনার এই দেশে কি আপনার জীবনে কোনো হুমকি আছে, এটা হলো আসল উদ্দেশ্য, মেন উদ্দেশ্য, এটা আপনাকে বলতে হবে। আর বাকিটা যে রেসিডেন্ট বলেন আর এই অন্য কোনো কিছু বলেন, তবে কাজের কন্ট্যাক্ট অনেক সময় কাজের কন্ট্যাক্ট কাজ থাকলে কিছু কিছু ক্ষেত্রে খুব নগণ্য ক্ষেত্রে প্রথম কমিশনের ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়, কিন্তু এই রেসিডেন্ট কোনো কোনো আমলই নেয় না, কোনো দরকারই নেই। সুতরাং যারা টাকা দেয়া এখনও চিন্তা করতেছেন টাকা পয়সা নষ্ট করে রেসিডেন্ট কিনবেন এই কমিশনের জন্য, অযথাই এ টাকাগুলো নষ্ট করেন না। ধন্যবাদ, আজকে এর মতো এখানেই। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আরেক এই মানে রাজনৈতিক আশ্রয় কাকে বলে এই বিষয় নিয়ে কথা বলবো, কারণ এই বিষয়ে অনেক আমাদের মাঝে অনেক ভুল ধারণা আছে। আসসালামু আলাইকুম।